প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A third semester ইতিহাস এসইসি পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, পশ্চিমবঙ্গে যাত্রার বর্তমান অবস্থা ব্যাখ্যা করো। যাত্রা ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় লোকনাট্যের ধারা। এগুলি প্রধানত চার ঘণ্টাব্যাপী বিপুল আয়োজনের বিনোদন। উচ্চ শব্দ ও চড়া আলোর ব্যবহার এবং দৈত্যাকার মঞ্চে নাটকীয় উপস্থাপনা যাত্রার বৈশিষ্ট্য। অতি নাটকীয় ভাবভঙ্গি ও আবৃত্তির মাধ্যমে প্রায়ই যাত্রার উপস্থাপনা করা হয়ে থাকে। সম্প্রতি যাত্রার উন্নতিকল্পে কলকাতার বাগবাজারে স্থাপিত হয়েছে পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি ও ফণিভূষণ বিদ্যাবিনোদ যাত্রামঞ্চ। সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে মানুষের আর্থিক সাচ্ছল্যও বেড়ে এসেছে। ইন্টারনেট থেকে বিনোদনের হরেক উপাদান এখন মানুষের নাগালে। তাই অন্য বিনোদনের সন্ধান মানুষকে যাত্রা থেকে দূরে সরিয়েছে। প্রখ্যাত পালাকার ভৈরব গঙ্গোপাধ্যায়ের পুত্র এবং ভৈরব অপেরার কর্ণধার মেঘদূত গঙ্গোপাধ্যায়ের মতে, মূলত মহিলারাই যাত্রার প্রধান দর্শক ছিলেন। অতীতে যৌথ পরিবারের বয়স্ক পিসিমা, জেঠিমা, কাকিমাদের হাত ধরে কচিকাঁচারাও ভিড় জমাতো যাত্রামঞ্চে। আবার তাদের পাহারা দিয়ে নিয়ে যেতেন একাধিক পুরুষ। এরাই ছিলেন যাত্রার দর্শক। কিন্তু ইদানিং নিউক্লিয়ার পরিবারের সৌজন্যে ঘরে ঘরে টিভি চ্যানেল সারাদিন ধরে চলতে থাকা মেগা সিরিয়ালের স্রোতে মহিলারা এখন বেজায় ব্যস্ত। বাড়ির থেকে বেরিয়ে যাত্রা দেখে মনোরঞ্জনের মতো সময় আর তাদের হাতে নেই। পশ্চিমবঙ্গ যাত্রা সম্মেলন বা প্রডিউসার গিল্ডের চেয়ারম্যান হিসেবে মেঘদূত গঙ্গোপাধ্যায় জানান, বছরে সারা বাংলা মিলিয়ে প্রায় দশ কোটি টাকার ব্যবসা করে করে যাত্রা দলগুলি। এর মধ্যে পাঁচ কোটি চিতপুর কেন্দ্রিক আয়। ভৈরব অপেরা দু হাজার দশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামেগঞ্জে প্রায় দুশোর কাছাকাছি পালা করেছে। কিছু আর্থসামাজিক পরিবর্তন এবং বেসরকারি চ্যানেলের সাঁড়াশি আক্রমণে সেই সংখ্যাটা অনেক কমে গেছে। শুধু টিভি নয়, মোবাইলও ঘা মেরেছে যাত্রার শিকড়ে। নিউ যাত্রালোক অপেরার সঙ্গে যুক্ত অভিনেতা কান্তিময় ভান্ডারী বলেন, আজকাল যাত্রা করে মানুষকে তিন ঘন্টা বসিয়ে রাখা মুশকিল। যাত্রার সঙ্গে দীর্ঘদিন জড়িয়ে থাকা এই শিল্পীর বক্তব্য, এই প্রজন্ম যাত্রা নিয়ে তেমন আগ্রহী নয়। মঞ্চে যাত্রা চলাকালীন এই প্রজন্ম মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ করতেই ব্যস্ত থাকে। মন সেখানে সেখানেই গড়ে থাকে মন সেখানেই গড়ে থাকে। আবার ভালো না লাগলে তাদের অনেকে যাত্রা ছেড়ে বেরিয়েও যাচ্ছেন।
অস্বীকার করার উপায় নেই যে তথ্য প্রযুক্তির দ্রুত উত্থানের সঙ্গে খুব অল্প সময়ে যাত্রা তার নিজের জায়গাটা হারিয়েছে। তার স্থান নিয়েছে সন্ধ্যাকালীন সান্ধ্যকালীন নিউজ সিরিয়াল। অনেকের মতে যাত্রার নিজস্ব গুণী শিল্পীদের যে শূন্যস্থান সৃষ্টি হয়েছে, সেখানে যাত্রা দলগুলি কোনো প্রতিভাবান অভিনেতা অভিনেত্রীকে তুলে আনতে পারছে না। নবাগতরা যাত্রার তুলনায় টেলিভিশনে মুখ দেখানোয় বেশি আগ্রহী বলে দাবি করলেন চিতপুরের এক প্রযোজক। তিনি বললেন, নবীন নাট্যকারদের কলমের সংলাপে সেই ধরন নেই যা মানুষকে যাত্রামুখী করে তুলতে পারবে আগের মতো। যাত্রা জগতে প্রতিভার অভাব এখন দৃশ্যমান। টিভির সঙ্গে যুদ্ধে যাত্রা হেরে গিয়েছে, এটা মেনে নিতে দ্বিধা নেই বাইশ বছর ধরে যাত্রার সঙ্গে জড়িত অভিনেত্রী পাপিয়া অধিকারীর। চলচ্চিত্র তথা টেলি জগতের জনপ্রিয় মুখ পাপিয়া বললেন, টিভি সিরিয়াল আর গেম শো মানুষকে টেনেছে। মেঘদূতের মতো পাপিয়া অধিকারীও মহিলা দর্শকদের আগ্রহ হারানোর কথা বলেছেন। অভিনেত্রীর মতে গৃহিণীরা যাত্রার প্রধান দর্শক ছিলেন, তারা এখন সিরিয়াল আর গেম শোতে বিনোদন খুঁজে নিচ্ছেন, তাই সার্বিকভাবে দর্শকের সংখ্যা কমেছে। রাজ্য সরকারের সাহায্য যে যাত্রা শিল্পকে অনেকখানি চাঙ্গা করেছে, তাতে সায় দিলেন বঙ্গলক্ষ্মী অপেরার রমেন পালিত। তার মতে বিগত কয়েক বছরের থেকে তারা এবার বেশি শো পাচ্ছেন। এর কারণ সরকারি পরিকাঠামো উন্নত হয়েছে। আগে যাত্রার অনুমতি নেওয়ার বিস্তর ঝামেলা ছিল, এখন সেসব নেই। একশো টাকার টিকিট অবধি কর ছাড়। পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমি প্রতি বছর যাত্রা উৎসবের আয়োজন করে। উনিশ জানুয়ারি থেকে ফণিভূষণ বিদ্যাবিনোদ মঞ্চে চলে চলে সেই উৎসব। অনেক মানুষ টিকিট কেটে যাত্রা দেখতে আসেন। এছাড়া যাত্রায় এখন বিকেন্দ্রীকরণ ঘটেছে, কেবল চিতপুরেই সীমাবদ্ধ নেই। বিশিষ্ট অভিনেত্রী পাপিয়া অধিকারীর কথায়, ইতিহাস, পুরাণ, লোককথার বিপুল ভাণ্ডার রয়েছে আমাদের হাতে। তাদের ব্যবহার করে যাত্রা যাত্রার হারানো জায়গা ফেরানো যায়। আধুনিকতার নিরিখে পাল্লা দিলে হবে না, তাতে যাত্রার নিজস্ব বৈশিষ্ট্য নষ্ট হবে। টিভি বা সিনেমার মতো করে তাকে ভোলা যাবে না। রুমা দাশগুপ্ত রমেন পালিতদের কথায় যতই আশাবাদ থাক, চিতপুরের যাত্রাপাড়া ঘুরলে সে হতাশা ও সুরটাই মূলত কানে আসে। আদতে শিল্পীরা নিষ্ঠা, একাগ্রতা, আজীবন পরিশ্রমের থেকে বেশি মূল্য পায় বাজারের চাহিদা। আজকের দুনিয়ায় বাজার ও প্রযুক্তি ঠিক করে দেয় মানুষ কোনটা দেখবে, শুনবে, কোথায় বিপণন সম্ভাবনা বেশি। এর থেকে যাত্রার মুক্তি কোথায়?
যাত্রা শিল্পের দীর্ঘদিনের সৈনিক অভিনেতা কান্তিময়ের আক্ষেপ, অনেক বেশি পরিশ্রম দিয়েও যাত্রাশিল্পীরা টেলিসিরিয়ালের শিল্পীদের তুলনায় জনপ্রিয়তায় পিছিয়ে। জনতার সেলফি তোলার হিড়িকে তারাও কোথাও নেই। ফিতে কাটার উৎসবে তারা ব্রাত্য। জীবিকার নিশ্চয়তা নেই, তবুও মঞ্চ ভালোবেসে দিনরাত যাত্রাই যেন ঘরবাড়ি, আশাবাদের জয়তু যাত্রাই তাদের মূল মন্ত্র।